নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা সব সময় বলে থাকেন যে কোনো সময় তিনি বলেন যে মহাভারত রচনা করেছে কাজী নজরুল ইসলাম, চাঁদে গেছেন রাকেশ রোশন, এই রকম তিনি এবারেও 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একটা মারাত্মক ভুল করলেন। আর সেই ভুলের মাসুল এবার দিতে হচ্ছে ভারত সরকারকে। কারণ ভারতেরই রাজ্য পশ্চিমবাংলা এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো ভুল ত্রুটি করে, কোনো বিদেশ নীতি বা কোনো কেন্দ্রের নীতির বিরুদ্ধে যদি কোনো ভুল ত্রুটি করে, তাহলে অবশ্যই তাকে সেটা মাসুল দিতে হবে কেন্দ্রীয় সরকারকে, এবং সেটাই কিন্তু কেন্দ্রীয় সরকার এবার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন যে 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে তিনি নিজেকে একটা উদার মনোভাবাপন্ন একজন ব্যক্তি এই রকমটা তিনি জাহির করতে গিয়ে বাংলাদেশের যে গণ্ডগোলটা হচ্ছিল সেই সময় এই সংরক্ষণের দাবিতে, সেই গণ্ডগোলের ফলে তিনি মনে করেছেন হয়তো বাংলাদেশ থেকে অনেকেই বিতাড়িত হয়ে যাবেন, অনেক রোহিঙ্গা বলুন বা এই রাজাকার যারা আছে তারা এই সময় পশ্চিমবাংলায় ঢুকে যেতে পারে। তারা শুধু একটা মানে একটা তাদের একটা জাস্ট একটা সূত্র দরকার যে বাংলাদেশে গণ্ডগোল হচ্ছে, সেই ক্ষেত্রে যে তারও কিছুটা ভোট ব্যাংকে লাভ হবে, এবং সেটা ভেবেই তিনি এটা বলে ফেললেন যে বাংলাদেশ থেকে যারা এদেশে আসতে চায় তাদেরকে তিনি দুহাত ভরে তাদেরকে আহ্বান জানাবেন এবং তাদেরকে একেবারে খোলা দরজা দিয়ে দিলেন যে তারা ঢুকে যেতে পারে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার যারা মানুষ তারা কোথায় থাকবে তাই ঠিক করে পারছে না, কারণ এখানে যেভাবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উপদ্রব বেড়ে গেছে এবং পশ্চিমবাংলায় বিশেষ করে কলকাতা একটা মুসলিম অধ্যুষিত জায়গায় ইমিডিয়েট পরিণত হয়েছে এবং পশ্চিমবাংলার 9টি রাজ্য যেখানে মুসলিম অধ্যুষিত এলাকায় পরিণত হয়েছে, সেখানে দাঁড়িয়ে যারা পশ্চিমবাংলার আসল বাসিন্দা তাদের থাকার ঠিক ঠিকানা এই মুহূর্তে নেই, তারা এবার উদ্বাস্তু হয়ে হয়তো অন্য রাজ্যে চলে যাবে। সেসব কথা তিনি না ভেবে বাংলাদেশ থেকে আরও কিছু রোহিঙ্গা, কিছু মুসলিম, কিছু রাজাকার তাদেরকে এখানে আনার একটা রাস্তা তিনি ভেবেছিলেন যে এইটাই তার কাছে সুবর্ণ সুযোগ, আর সেইটা সুযোগটারই তিনি সদ্ব্যবহার করে তিনি এই রকম একটা মন্তব্য রাখলেন যে বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায় তাহলে তিনি তাদেরকে এখানে জায়গা দেবেন। এবং এই কথাটা বলার পর অনেকেই, বিরোধীরা তো আছেই এবং সরকার তারা মন্তব্য করেছেন, বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ তিনিও মন্তব্য করেছেন এবং প্রশ্ন তুলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি এটা এখতিয়ার আছে যে এই ধরনের কথা বলতে পারে? এই রকমের অনেক মন্তব্য হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে যারা রয়েছেন, বাংলাদেশের মন্ত্রী সরকার, তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছেন। কারণ ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজ থেকে নয়, বহু আগে থেকেই। সেই ভারত যখন বাংলাদেশের যখন সেই সময় যুদ্ধ হচ্ছে, মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সময় থেকেই কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের একটা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কারণ মুক্তিযুদ্ধে ভারত সেনা পাঠিয়েছিল বাংলাদেশে এবং যার ফলে পাকিস্তানের মতো একটা দেশ, পাকিস্তানের মতো একটা উগ্র দেশের কাছ থেকে তারা মুক্তি পেয়েছিল। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু শেখ হাসিনা তিনি কিন্তু একটা অভিমত প্রকাশ করেছেন। তিনি বলছেন যে এটাতে অনেকটা সমস্যা হয়ে যাবে, কারণ এই ধরনের একটি রাজ্য তারা কিন্তু বলতে পারে না, এটা এখতিয়ারের মধ্যে পড়ে না। সেখানে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদেরকে চুক্তি করতে হয়। যদি কোনো দেশ থেকে শরণার্থী আসে বা যদি কোনো দেশ থেকে কেউ রিফিউজি হয়ে আসে, সেই সময় তাদের জায়গা দেবে কিনা, বা কোনো যুদ্ধ হয়েছে বা কোনো সমস্যা হয়েছে সেই সময় দেশ থেকে পালিয়ে অন্য দেশে আসবে, সেই তাদেরকে জায়গা দেবে কিনা, এটা ঠিক করে কেন্দ্র। ফলে এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো এখতিয়ার নেই। আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিদেশ মন্ত্রী হাসান মেহমুদ তিনি কিন্তু একটি চিঠি দিয়েছে কেন্দ্রকে। ভাবুন, বাংলাদেশের বিদেশ মন্ত্রী তিনি হাসান মেহমুদ তিনি চিঠি দিয়েছেন কেন্দ্রকে যে এটা কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তার এখতিয়ারের মধ্যেই পড়ে না। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই মুখে এটা কিভাবে তিনি এটা বললেন। এবং তিনি যেটা বলেছেন যে এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বলেছেন যে আমাদের খুব পুরনো একটা সম্মানের সাথে সম্পর্ক রয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে যে তিনি স্পষ্ট করতে চাইছেন যে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের ফলে বিভিন্ন রকমের দ্বন্দ্ব তৈরি হবে, মানুষের মধ্যে সন্দেহ তৈরি হবে, মানুষের মধ্যে একটা ভ্রম তৈরি হবে যে কি হচ্ছে বাংলাদেশে, আসলে কি হচ্ছে বাংলাদেশে, কি সেই রকমটা হয়েছে যেখানে বাংলাদেশের মানুষ একেবারে তারা বাস্তু ছাড়া হবে। সেই ৭১-এর ৭২-এর সময় দেখা গেছিল, সেই রকম কি সমস্যা হয়েছে? সামান্য একটা সংরক্ষণ নিয়ে তাদের নিজেদের মধ্যে গন্ডগোল, সেই সংরক্ষণের দাবিতে ছাত্ররা তাদের আন্দোলনকে একটা উত্তাল আন্দোলনে পরিণত করেছে এবং সেখানে দাঁড়িয়ে অনেক রকম কথা আছে। কারণ এই আন্দোলন আসল ছাত্রদের আন্দোলন ছিল, নাকি সেখানে বিদেশি শক্তি সেখানে তাদের হাত ছিল, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল, সেটা তো বাংলাদেশের একটা আভ্যন্তরীণ বিষয়। এবং এই আভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশে এমন কিছু ঘটেনি যেখানে বাংলাদেশের মানুষকে উৎখাত হতে হবে, সেখান থেকে উদ্বাস্তু হতে হবে, তাদেরকে অন্য দেশে চলে যেতে হবে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশে কিন্তু একটা প্রেস্টিজ ইস্যু এই বিষয়টা। সেখানে বাংলাদেশের বিদেশ মন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। ফলে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এত বড় ব্লান্ডার, তিনি এটাকে অপমান হিসেবে নেবেন নাকি তিনি এটাকে শিক্ষা হিসাবে নেবেন, না এটা থেকে তিনি আরো কিছু শিখবেন? কারণ তার মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ ভুল ধরাতে পারে না। আমরা সেটাও দেখেছি একুশের মঞ্চে একটি গানকে নিয়ে তিনি যেভাবে ভুল ব্যাখ্যা করেছিলেন, সেই গানের যখন সঠিক বিষয়টাকে তুলে ধরা হয়েছে তখন তিনি আবার উত্তেজিত হয়ে গেলেন, রেগে গেলেন তার উপরে। সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি নাকি কাজী নজরুল ইসলাম লিখেছেন। এই ধরনের ভুল ভ্রান্তি করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় এবার তিনি নিজের রাজ্যকে একেবারে ভারত থেকে বিচ্ছিন্ন একটি রাজ্যে পরিণত করেছেন, মানসিকভাবে পরিণত করেছেন এবং তিনি সেটা মনে করেন। আর সেই মনে করা থেকেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য। ফলে এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের ভুল শোধরাবেন কিনা সেটাই এখন বাংলার মানুষ তাকিয়ে আছে। বাংলার মানুষ সেই দিকে লক্ষ্য রাখবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী কোনো রকম আমরা কোনো বক্তব্য এই